হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আর আমের নয়, আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। কিছুদিন থেকে তোমাদের সাথে প্রচুর আমের রেসিপি শেয়ার করেছি, তার জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে তৈরি করব ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকে দেখো আমি তৈরি করার জন্য ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চার পিস আলু। আমি এখানে মিডিয়াম সাইজে চারটে আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে চোকাটা ছিলে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর টুকরো করে কেটে নেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে, নইলে কিন্তু আলু কালো হয়ে যায় আর দেখতে একদম খারাপ লাগে। তো দেখো আমি সমস্ত আলুগুলোই কিন্তু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এদিকে আলুগুলো ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান, আর দিয়ে দিয়েছি রিফাইন তেল। রিফাইন তেলটা কিন্তু এখানে বেশি দিতে হবে, যেহেতু আলুগুলো একদম ডিপ ফ্রাই করে তুলতে হবে, তার জন্য তেলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। তো আলুগুলো কিন্তু ছেঁকে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে। আলুতে জল থাকলে তেলে দেওয়া মাত্র কিন্তু ছিটকে আসবে। তো দেখো আলুগুলো জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে, আর ভাজতে ভাজতে যাতে সেদ্ধ হয়ে যায় এইভাবে কিন্তু ভাজতে হবে। তো দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আর একটু ভাজলে কিন্তু আলু ভাজা হয়ে যাবে। তো হালকা লাল হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখো আমি একটা ছাঁকনা দিয়ে আলুগুলোকে তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। আর আলুতে যে অবশিষ্ট তেল থেকে যাবে সেই তেলটা কিন্তু আমি মুছে নেব। এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এবার আমি তেলটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই আলুগুলো গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি আর আলুগুলোকে খুব ভালো করে ভেঙে দিচ্ছি। তো দেখো সমস্ত আলু কিন্তু খুব ভালোভাবে ভেঙে দিতে হবে। তো তোমরা যদি এইভাবে ডিপ ফ্রাই না করতে চাও তাহলে আলুগুলোকে সেদ্ধ করে নিতে পারো। সেদ্ধ করে জলটা ঝরিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেবে। তো দেখো আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে যেহেতু কর্নফ্লাওয়ার আলুটা খুব শুকনো, তাই সামান্য এখানে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আলু আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেখে একটা আলুর ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো দেখো তৈরি করে নিয়েছি, দেখে মনে হচ্ছে যেন একটা ময়দার ডো। এবার আমি একটা এখানে পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি কিন্তু আগে থেকে কিছুটা কর্নফ্লাওয়ার ভালো করে ছড়িয়ে রেখেছি। এবার আলু থেকে অল্প একটু লেচি কেটে হাত দিয়ে প্রথমে একটু গোল করে নিলাম। তারপর পিঁড়ির উপর দিয়ে দেখো ভালো করে হাতের তালু দিয়ে লম্বা লম্বা শেপ করে নিচ্ছি।
আর এটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, যেহেতু আলুগুলো ডিপ ফ্রাই করা আছে তাই খুব সহজে কিন্তু বেশি চাপ দিলে ভেঙে যাবে, তাই হালকা হাতে কিন্তু এটা করে নিতে হবে আর খুব আস্তে আস্তে জিনিসটা করতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করছি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো এইভাবে আমি সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। আর এটা তৈরি করতে একটু দেরি হয়, প্রথমেই বলেছি যেটা হালকা হাতে তৈরি করতে হবে, খুব বেশি চাপ দিলে কিন্তু হবে না, ভেঙে যাবে। তো দেখো আমি খুব হালকা হাতে কিন্তু এটাকে তৈরি করছি। আর তোমরা যদি না চাও তাহলে কিন্তু ডিপ ফ্রাইটা করো না, সেদ্ধ করে করতে পারো। তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে এর টেস্ট কিন্তু একটু অন্যরকম, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না, আর যদি একবার বানিয়ে খাও তাহলে কিন্তু এইভাবে তৈরি করে খেতে ইচ্ছে হবে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা একটু অন্যরকম, মানে আগেই বলেছি যেটা একটু অন্যরকম আর খেতে কিন্তু অসাধারণ। তো আমি এখানে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার জন্য গ্যাসের হিটটা আবার দিয়ে দিলাম। আর এইদিকে আগে থেকে যে তেলে আলুটা ভেজেছিলাম সেই তেলটাই কিন্তু আমি এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। তো সমস্ত যে মানে যতটা তৈরি করে রেখেছি ততটা কিন্তু আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। আর গ্যাসের হিটটা কিন্তু একদম মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে, হাইয়ে দেবো না, হাইয়ে দিলে কিন্তু পুড়ে যাবে আর ভালোভাবে কিন্তু একটা যে ক্রাঞ্চি ভাব সেটা কিন্তু আসবে না। তাই আমি গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি। প্রথমে একটু আমি ফ্রাই প্যান ধরে একটু নড়িয়ে দিলাম বেশ ভালোভাবে। তারপর দেখো যখন হালকা একটা রং চলে এসেছে তখন আমি ছাঁকনা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর দেখে বুঝতে পারছো কতটা লোভনীয়, এত সুন্দর কি বলবো। আর দেখো হালকা রং ধরে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো উপর উপরটা কতটা ক্রাঞ্চি ভাব এসে গেছে। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু ভাজা একদম রেডি। আর এবার আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখো দেখে কালারটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এতটা সুন্দর। তো এ ভাজতে ভাজতে কিন্তু আমি একটা খেয়ে দেখে নিয়েছি বন্ধুরা যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমাকে তো ভীষণ ভালো লেগেছে। তোমরা বাড়িতে তৈরি করবে, খাবে, তাহলে বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এবার বাদ বাকি যেগুলো ছিল সেগুলো ভেজে নেওয়ার জন্য দেখো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। আর এইগুলোকেও আগের মতো ঠিক সেমভাবে ভেজে নেব, হ্যাঁ একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো দিয়ে সামান্য একটু নাড়িয়ে দিলাম।
সমস্ত কিছু নাড়িয়ে নেওয়ার পর দেখো হালকা কালার চলে এসেছে, আর এত সুন্দর লাগছে, কাছ থেকে তোমাদেরকে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। আর কালারটাও কিন্তু অসাধারণ লাগছে, মানে দেখে কি বলবো, মানে এত সুন্দর লাগছে যে মানে বলে বোঝাতে পারছি না। তা আজকে আমি এখানে মেয়োনিজ দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা সার্ভ করব। তোমরা চাইলে টমেটো সস, ফ্রেঞ্চ আর মেয়োনিজ দুটো দিয়েই কিন্তু খেতে পারো, দুটোই কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।